দর্শক, গত রাতে বিএনপির স্থায়ী কমিটির এক জরুরি সভা অনুষ্ঠিত হয়েছিল। bnp রাতে সেই সভার কোনো ফলাফল গণমাধ্যমকে জানায়নি। সেটা নিয়ে রহস্য ঘনীভূত হচ্ছিল যে কি এমন আলোচনা হলো যে তারা সাথে সাথে জানালো না, আজকে বিকেলে সংবাদ সম্মেলন করে তাদেরকে জানাতে হলো এবং সকালেই ঘোষণা করা হয়েছিল যে আজকে তারা সংবাদ সম্মেলন করবে বিকেলে। অপেক্ষা ছিল যে bnp কি বলে, নতুন কিছু বলে কিনা। বিএনপির এই সংবাদ সম্মেলনকে কেন্দ্র করে এবং বিএনপির গত কিছুদিনের অবস্থানকে কেন্দ্র করে অনেকে বলছেন যে বিএনপির রাজনীতি অনেকটা টালমাটাল হয়ে গেছে। bnp সরকারের সঙ্গে কৌশলে পেরে উঠছে না, সরকারের কৌশলের কাছে এক ধরনের নতি স্বীকার করছে bnp. বিএনপির ধীরে চলো নীতির কারণে সরকার অন্যান্য দলের যে সংখ্যানুপাতিক ব্যাপার, যে অনেক বেশি দল, 22-23টা দল যা বলছে, bnp যেটা বলছে তার ভার্সেসে 22-23টা দল যা বলছে, সরকার 22-23টা দলের ব্যাপারেই বেশি মনোযোগী এবং মনে করছে সরকার যে অনেক দলের সমর্থন রয়েছে। কিন্তু bnp এটা এখন পর্যন্ত প্রতিষ্ঠিত করতে পারছে না যে সংখ্যাগরিষ্ঠ দলের, দেশের সংখ্যাগরিষ্ঠ দলের প্রতিনিধিত্ব করে তারা, বাকি যে 22-23টা দল রয়েছে সবাই মিলে বিএনপির 10 ভাগের 1 ভাগের সমানও না। সেই ক্ষেত্রে বিএনপির অবস্থানকেই সরকারের সবথেকে বেশি গুরুত্ব দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা কার্যত হচ্ছে কিনা সেই প্রশ্ন উঠেছে। bnp আজকে আবার সংবাদ সম্মেলন করলো। গত রাতের স্থায়ী কমিটির মিটিং শেষে সংবাদ সম্মেলনে নতুন কি বার্তা দিল তারা, নতুন কিছু আসলো নাকি পুরাতন কথাগুলোই আবার বলার চেষ্টা করলো এবং সেই বলার মধ্যে এক ধরনের ফোর্স ছিল নাকি বিএনপির নাজুক অবস্থা পরিলক্ষিত হলো, সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম বিএনপির স্থায়ী কমিটির বৈঠকের কথা। গত রাতে bnp স্থায়ী কমিটির বৈঠক করেছে। আজকে সংবাদ সম্মেলনে তারা যে কথাগুলো বলল সেই কথাগুলো মোটামুটি আগের সেই চর্বিত চর্বণে, আগের কথাগুলো, যে কথাগুলো প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে তারা বলেছিল সেই একই কথা বলেছে। শুধুমাত্র একটা ব্যাপার যোগ হয়েছে, সেটা হচ্ছে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করার পরে তারা যে হতাশ হয়েছেন, তারা যে প্রধান উপদেষ্টা সাড়া পাননি, প্রধান উপদেষ্টা এবং সরকারের অবস্থান একই আছে, সেই ব্যাপারটা জানান দিয়েছে। তারা কি কি বলল চলুন একটু শুনে নিই, তারপরে বোঝা যাবে যে বিএনপির অবস্থা আসলে কেমন শক্ত হলো নাকি অপেক্ষাকৃত নাজুক পরিস্থিতি দেখা যাচ্ছে। তারা বললেন প্রেস সচিবের ব্রিফিংয়ে আমরা হতাশ, অর্থাৎ ওই সরকারের সঙ্গে বৈঠকের পরে প্রেস সচিব যে ব্রিফিং করেছিলেন এবং জুনের মধ্যে নির্বাচন হবে, 30 জুনই লাস্ট ডেট, প্রধান উপদেষ্টার এক কথা, এই ধরনের কথাতে bnp মূলত হতাশ হয়েছে। তারা আবারও বলেছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের রোডম্যাপ দিতেই হবে। সরকারের যে বিবৃতি, সরকার ওই দিন বৈঠকের আগে উপদেষ্টা পরিষদের বিশেষ একনেকের বৈঠক করেছিল। বৈঠকের পরে সরকার একটা বিবৃতি দিয়েছিল, একটা বিজ্ঞপ্তি দিয়েছিল। সেই বিবৃতিতে অনেক কথা সরকার বলেছিল। সেই বিবৃতিটা অস্পষ্ট, সেখানে স্পষ্ট করে কোনো কিছু বলা হয়নি, সেটা তারা বলেছে। এবং কোন মহল তাদের কাজকে, সরকারের কাজকে অসম্ভব করে তুলছে সেটা সরকারকে ক্লিয়ার করতে বলেছে তারা। সরকার বলেছে যে কোনো কোনো মহল তা সরকারের কাজ করাকে অসম্ভব করে তুলছে, সরকার কাজ করতে পারছে না। এমত অবস্থায় যদি পরিস্থিতি অন্যদিকে চলে যায় তাহলে কে কি চাচ্ছে না চাচ্ছে সেই বিষয়গুলো সমস্ত কিছু জনগণকে পরিষ্কার করে দিয়ে জনগণকে সাথে নিয়ে পরবর্তী পদক্ষেপ নেবে। এই ব্যাপারগুলো বিএনপির কাছে ধোঁয়াশা মনে হয়েছে এবং কাদের কর্মকাণ্ডের কারণে সরকারের কাজ ব্যাহত হচ্ছে সেটা স্পষ্ট করার জন্য সরকারকে তারা বলেছে। বিভিন্ন জনের যে অসহযোগিতা, সরকারকে যে অসহযোগিতার কথা বলছে সরকার, যে অসহযোগিতা করছে বিভিন্ন জন, বিএনপির তরফ থেকে সেটাকে বলা হলো এটা সরকারের কর্মফল, এটা সরকারের প্রাপ্তি বা অর্জন, এটাই তারা অর্জন করেছে, এর চাইতে বেটার কিছু তারা অর্জন করতে পারেনি বলেই বিভিন্ন জন তাদের কাজে আসলে বাধা দিচ্ছে। কাজ যদি ঠিকঠাকভাবে হয় তাহলে বাধা দেওয়ার প্রসঙ্গ আসে না। সরকারের বর্তমান কর্মকাণ্ড, সাম্প্রতিক কর্মকাণ্ড জনমনে সন্দেহ তৈরি করেছে, এমন কথাও বিএনপির প্রেস ব্রিফিং থেকে বলা হয়েছে। অর্থাৎ সরকার বিভিন্নভাবে নির্বাচনকে ডিলে করা, সংস্কার, বিচার এইসব বিষয় বলে নানা অজুহাতকে সামনে নিয়ে এসে যে ধরনের কর্মকাণ্ড করছে, যে ধরনের কথাবার্তা বলছে, সেই ব্যাপারগুলো জনমনে সন্দেহ তৈরি করেছে এবং এই সরকার আদৌ নির্বাচন দেবে কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ তৈরি হয়েছে। তারা বলেছে মেয়র ইশরাক, ঢাকা দক্ষিণের মেয়র ইশরাক ইস্যুর কথা বলেছে যে এটাকে সরকার ইচ্ছাকৃতভাবে জিইয়ে রেখেছে, যেটা সরকারের একপাক্ষিক নীতির বহিঃপ্রকাশ। তারা একেবারে স্পষ্ট বলেছে যে অন্য কোনো এজেন্ডা এক নাম্বার এজেন্ডা হতে পারে না, নির্বাচনকেই এক নাম্বার এজেন্ডা করতে হবে এবং নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে। কারণ সংস্কার এবং বিচার সেটা তাৎক্ষণিক কোনো ব্যাপার না, সেটা চলমান প্রক্রিয়া, সেটা চলবে এবং বিচারটা করতে হবে। তারা বলেছে যে বিচারটা করতে হবে স্বাধীন বিচার কমিশনের মাধ্যমে, যেন তেনভাবে বিচার করলে হবে না, স্বাধীন বিচার কমিশনের মাধ্যমে করতে হবে, যেটা পরবর্তী গণতান্ত্রিক সরকার এই বিচার যেটা শুরু হচ্ছে সেটাকে এগিয়ে নিয়ে যাবে। সংস্কার, সব ক্ষেত্রে সরকারের ব্যর্থতা দেখছে বিএনপি। এই ব্যাপারটা তারা বলেছে যে সরকার যত কর্মকাণ্ড করছে, যত কিছু এখন পর্যন্ত দেখা গেছে, সব ক্ষেত্রেই ব্যর্থতা বিএনপির চোখে পড়ছে, যে সরকার সব কিছুতেই ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতা যদি অব্যাহত থাকে এবং সরকার নির্বাচনকে কেন্দ্র করে যদি ডিলে করতে থাকে, সময়ক্ষেপণ করতে থাকে, তাহলে সরকারের উপরে বিএনপির যে সমর্থন আছে সেই সমর্থন অব্যাহত রাখা বিএনপির পক্ষে সম্ভব হবে না। এটুকুই তারা প্রেস ব্রিফিংয়ে বলার চেষ্টা করেছে। এই যে প্রেস ব্রিফিংয়ে তারা এই কথাগুলো বলল, সেখানে কি নতুন কিছু দেখা মিলল? আমার মনে হয় যে নতুন কিছু দেখা মিলল না, পুরনো চর্বিত চর্বণই দেখা গেল। অর্থাৎ বিএনপির এক ধরনের সরকারের রাজনৈতিক কৌশলের কাছে নমনীয় অবস্থা কেন যেন দেখা যাচ্ছে, বিএনপিকে হার্ড লাইনে দেখা যাচ্ছে না এবং বিএনপি তাদের দাবিগুলো যে অর্জন করে নেবে সেই অর্জনের ক্ষেত্রে বিএনপি ব্যর্থ হচ্ছে এবং সেই ক্ষেত্রে সরকার একটু ভালো অবস্থানে রয়েছে, এটাকে অনেকে বলছেন। মেয়র ইশরাক ইস্যুতে সরকার যেটা করছে সেটা বিএনপির অবস্থান যদি শক্ত অবস্থান হতো তাহলে সেই অবস্থা তৈরি হতো না, সেটা সরকার করতে পারতো না, এমনটাও বলছে। সরকার নির্বাচন ছাড়া অন্য কিছু ভাবতে পারতো না যদি বিএনপির অবস্থানটা স্পষ্ট হতো, যেখানে সেনাবাহিনী তাদের অবস্থান একেবারে স্পষ্ট করে দিয়েছে, প্রেস ব্রিফিং করেও তারা জানিয়ে দিয়েছে যে এর কোনো বিকল্প নেই। বিএনপি এখন সামনের রাজনীতি কিভাবে এগিয়ে নিয়ে যাবে, সরকারের সঙ্গে এই টক্করে আদৌ বিএনপি পেরে উঠবে কিনা, সেই প্রশ্নগুলো সামনে চলে আসছে। দর্শক, আপনার কি মনে হয়, বিএনপি কি সরকারের কৌশলের সঙ্গে পেরে উঠছে না? সামনে কি তারা পেরে উঠবে সেরকম আপনার মনে হচ্ছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।